Good morning everyone, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছে, সুস্থ আছো। আর Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর মেয়ে দেখতেই পাচ্ছ সকালে উঠেই মাত্র হরলিক্স খাওয়া শুরু করে দিয়েছে। মানে ঘুম থেকে উঠেই মাত্র ব্রাশটা করাটা যতটুকু মানে টাইম আর কি, ততটুকু টাইম নষ্ট না করে ও হরলিক্সেই মন দিয়ে দেয়। আর এদিকে আমি রান্নাবান্নার কাজও শুরু করে দিয়েছি। আর আজকে রান্নাটা প্রায় শুরু করেছি এই এখন বাজে 11:30 এই টাইমটা, ঠিক আছে। সারা সকাল তো মানে কাজ বাজের জন্য ঠিকঠাক ব্লগও শুরু করা হয়নি। আর এখন কড়াটা পুরো গ্যাসে গরম করে নিয়েছি। মাছটাও কিছুটা ভাজা হয়ে গেছে। আমাদের মাছ নিয়ে এসেছিলো, মানে গাং মৌটি যেটাকে বলে, নদীর মৌরলা মাছ। আর এখানে আমি কেমনভাবে মাছ ভাজছি দেখতেই পাচ্ছি, লবণটা ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি। আর এবার কাঁকড়াটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নেবো, নাহলে ঘিগুলো একদম ইয়ে হয়ে যাবে, মানে কড়াইতে লেগে যায়, তাই জন্য এরপরে লবণ দেবো। আর অনেক দিন বাদে কিন্তু আজকে কাঁকড়া খাবো। বাজারে প্রায় দিনই দেখে আসি কাঁকড়া উঠেছে কাঁকড়া উঠেছে, কিন্তু নেওয়া হয় না। তবে আজকের দিকে বাবা নিয়ে চলে এলো। আর কাঁকড়াটা এখন ঝটপট ভেজে নিই। তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কাঁকড়া কে কে আমার মতো প্রিয় অবশ্যই জানাও। নদীর কাঁকড়া বলো, এই চিতি কাঁকড়া সবাই পছন্দ করে আমাদের বাড়ি। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। আর আজকে কাঁকড়া দিয়ে শাক ভাজা বানাবো, তারপরে তেতো বানাবো, অনেক কিছু বানাবো। আর কাঁকড়ার ঝাল বানাবো। এই কাঁকড়ার ঝাল কিন্তু অসম লাগে, আমার তো বেশ দারুণ লাগে। তো তোমাদের কার কী কেমন লাগে জানি না। অনেকে আবার এই চিতি কাঁকড়া ছোটো বলে অনেকে পছন্দই করে না, আমার নিজের চোখে দেখা, কিন্তু আমার খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে বাবা তো খুব অসুস্থ ছিল 2-3 দিন ধরে, ঠিকঠাক মাছ কিছু খাওয়াই হয়নি। এদিকে মাছ ভেজে নিয়েছি, সব কিছু মশলাও অ্যারেঞ্জ করে নিয়েছি। দেখো পেঁয়াজ, রসুন, থেঁতো, লঙ্কা সব কিছুই। আর এগুলো দিয়ে ঝাল বানাবো তাই জন্য। আর কাঁকড়ার ঝাল কিন্তু একটু সুন্দরভাবে বানালে একদম একটুখানি তরকারি দিয়েই সব ভাতটুকুই খাওয়া হয়ে যায়। আর কাঁকড়ার তো বিভিন্ন তরকারি, যেরকমই তরকারি বানাও না কেন কাঁকড়ার সত্যি অসামান্য টেস্ট হয়। কাঁকড়ার তরকারি মানে কোনো দিন খারাপ হতেই দেখিনি আর হয়ও না। এখানে দেখো সব চুনো মাছ পুরো ঝরঝরে করে ভেজে নিয়েছি। আর কাঁকড়াটা এবার নামিয়ে নেবো, অলরেডি হয়ে গেছে। কাঁকড়া আবার বেশি ভেজে নিলে হচ্ছে সব ঘিগুলো একদম মানে টেনে যায়, সেই কারণেই এখন সব নামিয়ে নেব। আর তারপর ঝাল করার জন্য আমি রেডি। আর এদিকে আমার মেয়ে দেখো একটা ব্যানানা নিয়ে পুরো বসেই আছে, শুধু আমাকে বলছে তোমার রান্না করতে হবে না, তুমি এটা খেয়ে নাও খেয়ে নাও।
খুব মানে অসুবিধাও করে রান্নার সময়, খুব জেদ করে। মাঝে মাঝে যখন জেদ করে না, আমি জেদটাকে জাস্ট সামলাতেই পারি না। তো পেঁয়াজ, রসুন কুচি, তারপরে লঙ্কা সব কিছু অ্যাড করে নিয়ে নিয়েছি। আর রেমাল ঝড়ের পর থেকে তো ভীষণ পরিমাণে গরম ছেড়েছে আজকের, ভ্যাবসা গরম। তো তোমাদের বাড়ির দিকের কেমন কী আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর চালটা ধোয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, ওদিকে তরকারিটা ফুটছে। এখন কিন্তু অলরেডি 12টার বেশি হয়ে গেছে, 12টা 15 এরকম হয়ে গেছে। আর আমি সবে চালটা বের করে নিয়ে যাচ্ছি, মানে বুঝতে পারছো আজকে কতটা পরিমাণে লেট হবে। এখনও চালটা ধুতে হবে ভালো করে, পাউডার দেওয়া থাকে, তারপরে তো ভাতটা বসাবো। আর সকাল থেকে ঘর টর মুছছিলাম, এইসব কারণেই কিছু করা হয়নি। তবে আমার কাঁকড়ার ঝাল রেডি, কেমন হয়েছে জানাও। ঘিগুলো দেখো, হালকা হালকা যে ঝোলগুলো রয়েছে সেগুলো তো পুরো লাল কালারের হয়ে গেছে, বেশ দারুণ লাগছে, সেন্টটা তো দারুণ আসছে। সব কিছু মশলা অ্যাড করা রয়েছে। আর এখানে দেখো পূর্ণিমা শাক, তারপর মাটি পোড়া শাক, সাঞ্চি শাক, তিন রকমের শাক প্লাস একটা আলু দিয়েছি, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। এর সাথে একটু কাঁকড়াও দিয়ে দিয়েছি। আর আমি যখন রান্না করি তখন কিন্তু আগে থেকেই সব কিছু দিয়ে দিই। অনেকে দেখেছি একদম তরকারি হওয়ার লাস্টের দিকে দেয়, কিন্তু ততক্ষণে তরকারিটার মধ্যে শাকের এই যে কাঁকড়ার যে মানে সেন্ট, মশলাপাতি কিছুই ঢুকবে না, ভালোও লাগবে না। তাই আমি আগের থেকেই সব দিই। তো এখন আমার শাক ভাজা রেডি, কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর তোমরাও কে কে এরকম ভালোবাসো শাকের সাথে কাঁকড়া ভাজা খেতে কমেন্ট করো। তারপর বিকেলে দেখো ফুচকা খেতে চলে এসেছি, আর আমি ভাইজি সবাই মিলেই খাচ্ছি। মেয়েকে একটু দিচ্ছিলাম, তবু ও নিচ্ছিলই না, ও শুধু বলছে আমি টক জল খাবো আর গোটা ফুচকা খাবো, এরকম একটা কন্ডিশন করে ফেলছিল আমাকে। আর ফুচকা দোকানে এসেই মাত্র এইভাবে হ্যারাসমেন্ট একদম ভালো লাগে না। তারপর ফুচকা যাই হোক খেয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু চুরমুর নিয়ে নিয়েছি। আর চুরমুরটা দেখো প্লাস্টিকে ভরে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি একটু মাঠের দিকে ঘুরতে, পিছনে ওরা দুজন আসছে আর আমরা দুজন সামনে। তো কে কে চুরমুর খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। আমি বলেছি একটু ঝাল কম দিতে, তবুও আমি টেস্ট করে দেখলাম ঝালও কম দেওয়া আর টকও কম দেওয়া রয়েছে। আর আমার ভাইজিরটা বেশি করেই দেওয়া আছে। তারপর মেয়েকে একটু বই পড়াতে চলে এসেছি, বললাম একে চন্দ্র লিখতে, ও দুয়ে পক্ষ লিখেই বসে আছে। তো কেমন হয়েছে ওর লেখাটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো দুয়ে পক্ষ কেমন হয়েছে, মোটামুটি, কিন্তু কথা মাঝে মধ্যে খুব জেদ করে, আমি জাস্ট সামলাতে পারি না। আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।